বিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
পঞ্চাশ টাকা মিনিমাম, পঞ্চাশ টাকা বিক্রি করতে হবে।
মিনিমাম, মানে ডাবলেরও বেশি লাভ।
যে হিজাব পিন আছে,
ব্রুজের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে হিজাব পিন, এত এত কালেকশন।
যেগুলো আমাদের কাছে অসংখ্য কাঁকড়ার ডিজাইন আছে। এগুলো হলো তিনশো দশ টাকা বর্তমান রেট, আঠারো টাকা পিস, একশো আশি টাকা, পনেরো টাকা পিস, সাড়ে ছয় টাকার মতো পিস কিনা পড়বে।
দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো সব নিউ কালেকশন, একদম নিউ কালেকশন। এগুলো হলো বেবি ক্লিপ, এই যে এগুলো সব একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এগুলো পজা মাল, এগুলো বর্তমান মেলা রানিং মাল। এগুলো হিজাবে এর নতুন নতুন কালেকশন আছে, অনেক কালেকশন আছে, এগুলো সব হিজাবে।
আচ্ছা,
আমাদের কাছে লকেটের অনেক ডিজাইন আছে, সুতা চেন আছে, এগুলো ষোলো টাকা পিস।
এগুলো পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি।
এগুলো আছে একশো দশ টাকা, এগুলো আছে একশো টাকা, একশো টাকা আছে, পঁচানব্বই টাকা আছে, অন্য অন্য অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো হলো সত্তর টাকা পিস। রাবারের ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এটার ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
টাকা
এগুলো এগুলো এক টাকা করে বেচলে এক হাজার টাকা।
আঠারো পয়সা পিস।
প্রতি হেয়ার আছে, পানি হেয়ার আছে, ফুল হেয়ার আছে।
আসসালামু আলাইকুম হানিফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই দেখতেছি তো ইমিটেশন জুয়েলারি জগতে এ টু জেড কালেকশন আপনাদের কাছে আছে, শত শত হাজার হাজার কালেকশন আছে ভাই। এগুলো কি খুচরা বিক্রির জন্য না পাইকারি?
জি ভাইয়া, আমাদের কাছে যা আছে সব হোলসেলে আছে। আমাদের কাছে চক বাজারের সব সর্বনিম্ন রেটে আমাদের কাছে মাল পাবেন।
আচ্ছা, চকবাজারের মধ্যে সর্বনিম্ন রেটে আপনাদের কাছ থেকে imitation jewellery A to Z collection নিতে পারবে।
G জি
তো দর্শক, টোয়েন্টি টোয়েন্টি ব্লগের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সব সময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। কোথা থেকে আপনারা পণ্যটি কিনে লাভ করতে পারবেন, কোথায় কোন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনারা সহজে পেতে পারেন, বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিবেদন আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের আপনাদের সামনে তুলে ধরে থাকি। তো দর্শক, যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতেছেন, কোথায় একদম চিপ রেটে প্রোডাক্টটি পাবেন, কোথা থেকে সংগ্রহ করে আপনারা ব্যবসা করতে পারবেন, কোথা থেকে আপনার বেকারত্ব দূর করতে পারবেন, কোথা থেকে আপনি সহজে ব্যবসা শুরু করবেন, তার একটি গোপন সন্ধান দেব আজকের ভিডিওর মাধ্যমে। তো কথা বলবো ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানার চেষ্টা করব কি কি কালেকশন আছে। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো ভাই, আজকে কোথা থেকে শুরু করব?
জি, আমাদের কাছে আপনার মেলার আইটেম যেগুলা বিভিন্ন ডিস্ট্রিক্টে হোম ডিস্ট্রিক্ট আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে এই যে শাড়ি বুরুজ আছে, ক্লিপ আছে, ইমিটেশন জগতের যা যা প্রয়োজন, এই যে এগুলো শাড়ি পিন আছে।
আচ্ছা আচ্ছা, ইমিটেশন জগতের যা যা প্রয়োজন এ টু জেড কালেকশন আপনাদের কাছে আছে। তো চলুন শুরু করি শাড়ি পিন থেকে। এগুলো হচ্ছে শাড়ি পিন।
জি,
আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে?
এগুলো একশো বিশ টাকা আছে, একশো দশ টাকা আছে, বিভিন্ন অনেকগুলা ডিজাইন আছে এটার ভিতরে।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে। আমার হাতে যেটা আছে এটা কত পড়বে?
জি, একশো বিশ টাকা, বিশ টাকা পার পিস,
একশো বিশ টাকা, মানে বিশ টাকা পার পিস। বিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
পঞ্চাশ টাকা মিনিমাম, পঞ্চাশ টাকা বিক্রি করতে হবে।
মিনিমাম, মানে ডাবলেরও বেশি লাভ।
জি
তো শাড়ি পিনের মধ্যে তো শত শত কালেকশন রয়েছে, অজস্র অজস্র কালেকশন রয়েছে ভাই।
জি, সবগুলা রানিং ডিজাইন।
এগুলোর প্রাইস কিরকমের পড়বে?
এগুলো একশো দশ টাকা, এখন যেগুলো দেখাতেছেন এগুলো একশো দশ টাকা।
এগুলো এইটা কত? একশো দশ টাকা।
জি, এগুলো একশো দশ টাকা, চশমা বুরুজ একশো দশ টাকা, পজা।
আচ্ছা, এই যে চশমা আছে কালোর মধ্যে, এটা কত?
জি, এগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই যে এই পাশে প্রজাপতি ব্রুজ আছে, এটা কত পড়বে?
জি, এগুলো একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, উপরে কিছু পাথরের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছি।
জি, এগুলো আছে, এগুলো নিতে পারেন। আরো অনেক ডিজাইন আছে,
আচ্ছা, তো অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে শুধুমাত্র আপনার ব্রুজের মধ্যে, ব্রুজের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
যে হিজাব পিন আছে, আরো অন্য অন্য ডিজাইন আছে।
আচ্ছা, আপনাদের কাছে অসংখ্য অসংখ্য হিজাব পিনেরও কালেকশন রয়েছে।
জি,
বক্সের মধ্যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি বলে?
এগুলো হিজাব পিন,
এগুলো হচ্ছে হিজাব পিন। আচ্ছা, এর পার বক্স কত টাকা করে পড়বে?
এগুলো ষাট পিস আর চারশো বিশ টাকা, ষাট টাকা পিস।
ষাট পিস ষাট টাকা, মাত্র ষাট টাকা পিস। আচ্ছা, এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
জি, মিনিমাম বিশ টাকা বিক্রি করতে পারবে।
মিনিমাম বিশ টাকা বিক্রি করতে পারবে।
জি
আচ্ছা ভাই, এই যে হিজাব পিনের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত টাকা পড়বে পার রোল?
জি, এগুলো এগুলা পঁচাত্তর টাকা পার রোল।
পার রোল পঁচাত্তর। কত পিস থাকবে এর ভিতরে?
বারো বারোটা চাকা আছে আর কি।
বারোটা চাকা আছে। আচ্ছা ভাই, নিচে তো হিজাব পিনের অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে ভাই, এগুলো সব হিজাব পিন।
এভাবে জি জি জি, যেগুলো সব হিজাব পিন, এগুলো অনেক ডিজাইন।
এত এত কালেকশন ভাই, এত এত কালেকশন ভাই, এগুলো কিরকমের প্রাইসে পড়বে?
জি, এগুলো এগুলো সব ডিজাইন। এগুলো একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা, আমার হাতে যেটা আছে এটা প্রাইস কিরকমের পড়বে?
এগুলো হলো একশো টাকা ডজন।
একশো টাকা ডজন। আপনার হাতে যে একটা আছে এটা কত টাকা পড়বে?
জি, এগুলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, এই আরো একটা কালেকশন, এটা কত টাকা পড়বে?
এরপরে যে আরো ডিজাইন আছে, ওইগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে। যেগুলো আছে একশো চল্লিশ টাকা, যে এগুলোর ভিতরে, আর এগুলো আছে একশো দশ টাকা।
আচ্ছা, এগুলোর মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো হচ্ছে একশো দশ টাকা। হিজাব পিনের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
জি, অনেক ডিজাইন আছে।
আপনারা এখানে দেখেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে হিজাব পিনের মধ্যে।
জি, আমাদের কাছে অসংখ্য কাঁকড়ার ডিজাইন আছে, পাথরের কাঁকড়া আছে, যেগুলো আছে
আচ্ছা, অসংখ্য অসংখ্য কাঁকড়ার কালেকশন আছে। আচ্ছা, এই যে, আচ্ছা, এগুলো প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পিস, তিনশো আশি টাকা ডজন।
যে কম দামের ভিতরে যেগুলো আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পিস, ঠিক আছে। এগুলো আছে তিনশো আশি টাকা, যেগুলো আছে একশো চল্লিশ টাকা, ঠিক আছে, মাত্র এগারো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা, মাত্র এগারো টাকা পিস।
এগুলোর মধ্যে দামিও আছে চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চারশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
এরপরে এটা আছে সাতশো বিশ টাকা, ষাট টাকা।
আচ্ছা,
এগুলো আছে পাঁচশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
পাঁচশো চল্লিশ টাকা।
এরপরে এগুলো একশো একশো চল্লিশ টাকা, এগারো টাকা পিস।
এই যে আমার হাতে আছে, এটা কত পড়বে? একশো চল্লিশ টাকা, এগারো টাকা পিস পড়বে।
জি, এরপরে কাঁকড়া আইটেমের ভিতরে আরো ওই যে এদিকে,
ওকে। আচ্ছা, এই যে আপনার এইটাকে কি কাঁকড়া বলে?
এটা হলো আপনার ঠোঁট কাঁকড়া বলে আর কি, ঠোঁট, জরি ঠোঁট বলি আর কি আমরা।
ঠোঁট কাঁকড়া। আচ্ছা, জরি ঠোঁট। এর প্রাইসটা কিরকম থাকবে?
এগুলো হলো তিনশো দশ টাকা বর্তমান রেট, ঠিক আছে, মাত্র পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা সামথিং পড়বো, ঠিক আছে।
তিনশো দশ টাকা, পঁচিশ টাকা পড়বে।
আর এগুলো আছে পাঁচশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পিস।
ওকে,
এগুলো আছে পাঁচশো বিশ টাকা, ঠিক আছে। এগুলো আছে দুশো চল্লিশ টাকা, এগুলো আছে বিশ টাকা পিস।
এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা, মাত্র বিশ টাকা পিস।
এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা পিস।
আচ্ছা,
এগুলো হলো তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস। এগুলো হলো একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
তিরিশ টাকা পিস।
এগুলো হলো আপনার একশো ষাট টাকা, তেরো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, একশো ষাট টাকা, তেরো টাকা পিস। ওকে।
এভাবে কাঁকড়ার জগতে আমার কাছে অনেক ডিজাইন আছে। এরপর চায়না যে এগুলো আছে, এগুলো হলো দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস, একশো আশি টাকা, পনেরো টাকা পিস, একশো দুশো টাকা, ষোলো টাকা পিস।
আচ্ছা, নিচে যে কাঁকড়াগুলো কালেকশন দেখতে পাচ্ছি, আমাদের দুই একটা একটু দেখান বের করে। দুইশো বিশ টাকা। আচ্ছা,
এগুলো আছে দুশো টাকা, ষোলো টাকা পিস।
আচ্ছা,
মানে এখানে কাঁকড়ার জগতে অনেক ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে।
অসংখ্য অসংখ্য কাঁকড়ার ডিজাইন আছে, মানে এ টু জেড কাঁকড়ায় যত যত কালেকশন হয় সবই আপনাদের কাছে পেয়ে যাবে।
এই যে এই যে টাইগার কাঁকড়া আছে, টাইগার কাঁকড়া আছে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই যে ফ্যাশন কাঁকড়া আছে, ফ্যাশন কাঁকড়া নিতে পারে বর্তমানে রানিং আইটেম ফ্যাশন কাঁকড়া, ঠিক আছে।
আচ্ছা, ফ্যাশন কাঁকড়া ভাই এগুলো ভাঙবে না তো?
জি না, এগুলো হচ্ছে চায়না মাল, ঠিক আছে, এগুলো হলো চায়না মাল, ভাঙবে না।
চায় না। আচ্ছা, মানে হাত থেকে যদি পড়ে যায় তাহলেও ভাঙবে না। আচ্ছা
আর এগুলো হলো রাবার, এগুলো ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে রাবারের মধ্যে।
এগুলো হলো সব চায়না কালেকশন, ঠিক আছে,
ওকে ভাই, এই যে যত কালেকশন এগুলো হচ্ছে কাঁকড়ার কালেকশন।
এভরিথিং সব চায়না কাঁকড়া, ঠিক আছে।
আচ্ছা, এই যে রঙিন কিছু কাঁকড়ার কালেকশন আছে, দেশি কাঁকড়া।
এগুলো হলো আপনার দেশি কাঁকড়া, ঠিক আছে।
দেশি কাঁকড়ার প্রাইস কেমন কেমন থাকবে?
এগুলো হলো অনলি পঁচাশি টাকা, ঠিক আছে, ষাট সাড়ে ছয় টাকার মতো পিস কিনা পড়বে।
মাত্র পঁচাশি টাকা ডজন।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন সব, ঠিক আছে।
সাড়ে, এগুলো হচ্ছে সব নিউ নিউ কালেকশন, মাত্র সাড়ে ছয় টাকার মধ্যে।
এগুলো সব নিউ নিউ কালেকশন, ঠিক আছে। জি, এগুলো অনেক ডিজাইন আছে।
দেখেন দর্শক, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে কাঁকড়া ব্যান্ডের মধ্যে, প্রচুর প্রচুর কালেকশন।
এরপরে কাঁকড়ার ভিতরে এই যে ওগুলো হলো মিডিয়াম, এগুলো হলো বড়, এগুলো হলো দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস।
এই পাশেও কিছু কাঁকড়ার কালেকশন আছে, আমি যদি একটু দেখাই দিই। এগুলো হচ্ছে
এগুলো তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা। এগুলো নতুন কালেকশন, একদম নিউ কালেকশন, এগুলো একদম নিউ কালেকশন, তিনশো বিশ টাকা, ঠিক আছে।
একদম নতুন নতুন কালেকশন। আচ্ছা, এই এক নিউ কালেকশন। আচ্ছা, এটা কত পড়বে?
এগুলো সব নিউ কালেকশন, পাঁচশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা ডজন।
এই যে এগুলো আছে একদম নিউ কালেকশন, ঠিক আছে, চারশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা সামথিং, ঠিক আছে।
আচ্ছা, এর প্রায় চারশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পড়বে। এটা তো পঞ্চাশ ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবে,
এগুলো একদম নতুন মাল, এগুলো একবারে ষাট টাকা সত্তর টাকা অনায়াসে, এগুলো একদম একদম নতুন, একদম নিউ কালেকশন এগুলো, ঠিক আছে।
অনায়াসে বিক্রি করতে, একদম নিউ কালেকশন, আপডেট কালেকশন। আচ্ছা, এখানে কাঁকড়ার অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
তারপর এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, এই যে এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো কত টাকা পড়বে?
এগুলো হলো দুশো আশি টাকা আছে, দুশো বিশ টাকা আছে, দুশো তিনশো টাকা আছে, বিভিন্ন প্রাইজের মাল আছে, ঠিক আছে।
মানে কাঁকড়ার মধ্যে যদি দেখেন এখানে শত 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 কালেকশন রয়েছে, এগুলো দেখিয়েও শেষ করা যাবে না। এই কালেকশন গুলোকে কি বলে ভাই?
এগুলো হলো বেবি ক্লিপ, ঠিক আছে। এগুলো মেলাতে প্রচুর চলে এগুলো, ঠিক আছে।
বেবি ক্লিপ। আচ্ছা
এগুলো একশো বিশ টাকা পাতা, বিশ টাকা প্যাকেট। এগুলো একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পনেরো টাকা প্যাকেট।
আচ্ছা
এই যে এগুলো আছে পরি ক্লিপ আছে একশো বিশ টাকা, বারো টাকা পিস। এগুলো এই যে কাঠজুটি আছে, ঠিক আছে, একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
এই যে এগুলো সব একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে সব একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকার মধ্যে ডজন।
এগুলো পনেরো টাকা ডজন না, দশ পিসের মাল এগুলো, দশ পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে দশ পিস হচ্ছে একশো পনেরো টাকা, দশ জোড়া।
এগুলো হলো দশ জোড়া, ঠিক আছে, এগুলো হলো দশ জোড়া।
আচ্ছা
এগুলো একশো নব্বই টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এগুলো সব একশো পঞ্চাশ টাকা পাতা, পনেরো টাকা পিস।
আচ্ছা, এই পাশে যে আর একটু বড় সাইজের দেখতে পাচ্ছি
যেগুলো এই যেগুলো এগুলো একশো নব্বই টাকা। এগুলো হলো বউ ক্লিপ বলে, এগুলোকে বলে বউ ক্লিপ, ঠিক আছে।
একশো নব্বই টাকা। এগুলো হচ্ছে বউ ক্লিপের মধ্যে।
হ্যাঁ, টাই ক্লিপ আছে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে টাই ক্লিপ, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
এগুলো হলো ক্যাপ ক্লিপ বলে, মেলার রানিং আইটেম এগুলো, ঠিক আছে, একশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, একশো আশি টাকা,
এই যে এগুলো পজা ক্লিপ আছে দুশো টাকা, এগুলো ক্যাপ ক্লিপ আছে দুশো টাকা, ষোলো টাকা পিস, ঠিক আছে।
ষোলো টাকা পিস। ওকে,
তারপরে এই যে এগুলো পজা মাল, এগুলো বর্তমান মেলা রানিং মাল, ঠিক আছে, এগুলো একদম একদম রানিং মাল, ঠিক আছে, দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস।
এগুলো খুব প্রচুর প্রচুর চলে। আচ্ছা,
যে এগুলো আছে একশো নব্বই টাকা, ঠিক আছে, একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা।
এই যে এগুলো একশো নব্বই টাকা, ঠিক আছে।
ওকে,
এগুলো প্রচুর কালেকশন আছে বেবির, এই যে এগুলো সব, এগুলো সব মেলার আইটেম, ঠিক আছে, এগুলো সব মেলার আইটেম।
এগুলো অনেক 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 কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে মেলার আইটেম।
এই যে বেবির ভিতরে আরো অনেক ডিজাইন আছে, অনেকগুলো তাজব্যান্ড আছে, ঠিক আছে, একশো টাকা ডজন, এগুলোর বলে তাজব্যান্ড, একশো টাকা ডজন, অনলি একশো টাকা পিস, ঠিক আছে, বারোশো টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে এগুলো।
বেবির মধ্যে অনেক অনেক কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে তাজ ব্যান্ড, একশো টাকা, একশো টাকা পিস মাত্র।
এই যে এগুলো হিজাবে আর নতুন নতুন কালেকশন আছে, অনেক কালেকশন আছে, এগুলো সব হিজাবে আর।
আচ্ছা আচ্ছা,
যেগুলো সব হিজাব হেয়ার, ঠিক আছে? এগুলো হিজাব হেয়ার, বর্তমান মার্কেট রানিং মাল এগুলা, ঠিক আছে? এগুলো সব হিজাব হেয়ার, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
এগুলো হচ্ছে হিজাব ব্যান্ড, হিজাব ব্যান্ড। আচ্ছা, এগুলোর মধ্যে এই যে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে। এই প্রাইসটা শুরু কত টাকা থেকে?
এগুলো একশো টাকা পিস। আর এই যে এগুলো আছে, এগুলো হলো আপনার একশো পঁচিশ টাকা পিস।
আচ্ছা, এই ওয়াও একটা কালেকশন।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, যেগুলো সব ডিজাইন, এগুলো সব ডিজাইন, ঠিক আছে?
এগুলো হচ্ছে সব এক একটা ডিজাইন, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
প্রত্যেকটা এক একটা ডিজাইন, ঠিক আছে?
আপনার হাতে যেটা, এটা কত পড়বে?
এগুলো একশো পঁচিশ টাকা, একশো বিশ টাকাও আছে, একশো পঁচিশ টাকাও আছে, আছে বিভিন্ন প্রাইসের মাল আছে।
একশো পঁচিশ টাকা, একশো বিশ টাকা। আচ্ছা, মানে একশো, একশো বিশ টাকা এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির আছে।
এই যে স্টার হেয়ার বর্তমান রেট একশো এক হাজার বিশ টাকা, ঠিক আছে?
এক হাজার বিশ টাকা, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, ষোলো স্টার এটা, ঠিক আছে?
আচ্ছা
ষোলো স্টার। এগুলো রানিং মাল, যারা মাল কিনে এরা জানে, ঠিক আছে?
আচ্ছা
আমাদের কাছে লকেটের অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা, লকেটের মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
যে এগুলো আছে অনেক ডিজাইন আছে, এগুলো বর্তমান রানিং আইটেম, ঠিক আছে?
আচ্ছা,
পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন, ঠিক আছে?
মাত্র পঁচিশ টাকা পিস।
এরপরে এই যে এগুলো আছে পাঁচশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পিস, ঠিক আছে?
এগুলো হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
এক এক না হলে বিশ থেকে পঁচিশটা ডিজাইন আছে পঁয়তাল্লিশ টাকার।
এর মধ্যে বিশ থেকে আচ্ছা
এগুলো হচ্ছে ষাট টাকা, ঠিক আছে? এগুলো আছে ষাট টাকা, এগুলো হলো পঁয়ষট্টি টাকা, সাতশো আশি টাকা ডজন, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
এরপরে চেন আছে, এই সুতা সুতা চেন আছে, এগুলো ষোলো টাকা পিস, বর্তমান রেট ষোলো টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা, এই যে চেন আছে, এগুলো সুতা চেন, এগুলো হচ্ছে মাত্র ষোলো টাকা পিস। ওকে,
এরপরে এগুলো এমার চেন অনেকগুলো ডিজাইন আছে, এগুলা চার বছরের গ্যারান্টি দিয়ে বেচতেছে, ঠিক আছে?
এমআর চেনের মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, চার বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো উনত্রিশ টাকা, মার্কেটে তিরিশ টাকা, আমার কাছে উনত্রিশ টাকা পিস, ঠিক আছে?
মাত্র উনত্রিশ টাকা পিস কিনতে পারবে। ওকে,
ঠিক আছে। এরপরে এই যে এগুলা ব্রেসলেট আছে, চেন ব্রেসলেট বলে, এগুলো বাহাত্তর টাকা পিস ধরবো, ঠিক আছে? বাহাত্তর টাকা আছে, ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, তিন রেটের মাল আছে, আরো অন্য অন্য আরো অনেক ডিজাইন আছে।
মাত্র বাহাত্তর টাকা পিসের মধ্যে। আচ্ছা, মাত্র ষাট টাকা পাত।
মাত্র ষাট টাকা পাতা, চার পিস, চার পিসের দাম পাঁচ টাকা, বিশ টাকা বিক্রি,
আচ্ছা, পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি।
ঠিক আছে? পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি। এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? এগুলো এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, মাত্র পাঁচ টাকায় কিনে আপনি বিশ টাকা বিক্রি করতে পারবেন।
তারপর এগুলো ক্লিপ আছে একশো বিশ টাকা, ঠিক আছে? এগুলো আছে একশো দশ টাকা, এগুলো আছে একশো টাকা, একশো টাকা আছে, পঁচানব্বই টাকা আছে এগুলো, ঠিক আছে? আঠারো টাকা পিস, উনিশ টাকা পিস, এগুলো বর্তমানে চলতেছে।
আচ্ছা, এগুলো কালার থাকবে তো?
এগুলো কালার চায়না মাল, এগুলো সব কালার থাকবে না কেন, সবাই নিয়ে বেচতেছে না।
আচ্ছা
এরপরে এগুলো বল পিন আছে, ঠিক আছে?
আচ্ছা,
ইমোজি বল পিন আছে, এগুলোর ভিতরে অন্য অন্য অনেক ডিজাইন আছে, ঠিক আছে? এগুলো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা ডজন, বারো পিস।
মাত্র একশো পনেরো টাকা।
আর এগুলো আছে পঁচাশি টাকা, চায়না মাল পঁচাশি টাকা, ঠিক আছে?
আচ্ছা
এগুলো হলো পঁচাশি টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এগুলো লকেট আছে একশো বিশ টাকা পার পিস, ঠিক আছে?
এগুলো হচ্ছে লকেটের কালেকশন,
এগুলো শাড়ির সাথে ইউজ করবে।
পার পিস একশো বিশ টাকা।
এগুলো গাজরা আছে, হ্যাঁ, এগুলো আছে গাজরা পিন আছে, এগুলোর সাথে এগুলোর ভিতরে কালার আছে, এগুলো হলো সত্তর টাকা পিস।
আচ্ছা, শাড়ির সাথে ম্যাচিং করে এগুলো ইউজ করতে পারবে। সত্তর টাকা পিস।
আমাদের কাছে রাবারের ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এই যে এগুলা এগুলো বিশ পিস একশো দশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, রাবারের মধ্যে অনেক অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
সাড়ে পাঁচ টাকা পিস, যে সাড়ে পাঁচ টাকা পিস, যেগুলোর ভিতরে মিনিমাম পনেরো টাকা বিশ টাকা বিক্রি করতে পারবে, দশ টাকাও বিক্রি করে, ঠিক আছে?
এগুলো হচ্ছে মাত্র সাড়ে পাঁচ টাকা। ভাই, এগুলো সাড়ে পাঁচ টাকায় কত টাকা বিক্রি করতে পারবে? আচ্ছা, তিন গুণ লাভ। দেখেন, রাবারের মধ্যে তিন গুণ লাভ। পাঁচ টাকায় কিনে আপনি বিশ টাকা বিক্রি করবেন।
এই যে এগুলো আছে, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, এগুলোর ভিতরেও ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে? একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পিস।
বিভিন্ন ধরনের ডিজাইন আছে, মাত্র সাড়ে বারো টাকা পিস,
এগুলো আছে চারশো টাকা, বিশ টাকা, বিশ টাকা জোড়া, দশ টাকা পিস, ঠিক আছে?
মাত্র দশ টাকা পিস।
মাত্র দশ টাকা পিস। এগুলো আছে আপনার সেম রেটের, ঠিক আছে?
আচ্ছা, মাত্র তিন টাকা পিস।
এগুলো আছে তিন টাকা পিস, দুশো নব্বই টাকা, একশো পিস দুশো নব্বই টাকা, তিন টাকারও কম, ঠিক আছে?
আচ্ছা, তিন টাকায় কিনে আপনার দশ টাকা তো বিক্রি করতে পারবে, বিশ টাকা জোড়া।
এই যে বিশ টাকা জোড়া, ঠিক আছে? এই যে সেমাই রাবার আছে তিনশো বিশ টাকা প্যাকেট, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে এই যে জারকান ব্যাস আছে দুশো আশি টাকা। যে ব্যাসলাইটের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, এগুলো এগুলো
দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই আমার হাতে আছে এটা মাত্র তেরো টাকা পিস।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা, ঠিক আছে, তেরো টাকা পিস, অনলি তেরো টাকা পিস।
তেরো টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
তেরো টাকা নিয়ে এগুলো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
বিশ তিরিশ টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
যে বক্সের কোটা আছে এগুলা দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা, এরপর দুশো বিশ টাকা।
আচ্ছা,
বক্সের ভিতরে অনেক ডিজাইন আছে, এগুলো ডিজাইন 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 দেখাই শেষ করা যাবে না, ঠিক আছে।
বক্সের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। এক ভিডিওতে দেখা গেছে এতগুলো ডিজাইন দেখিয়েও শেষ করা যাবে না।
যে এগুলো বক্সের কোটা,
বক্সের কালেকশন, এই যে বক্সের কত পড়বে এইটা? এই যে ছয় পিসের বক্স।
এ ছয় পিসের বক্স না, এগুলো প্রতি বক্স একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ পিস আছে এক বক্সের ভিতরে, একশো পঞ্চাশ টাকা বক্স, আটচল্লিশ পিসের মার্কেট আছে চল্লিশ পিস, এটা হলো আটচল্লিশ পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ পিসের বক্স।
যে এগুলো টিপ টপ ক্লিপ আছে, তারপরে যে এগুলো গ্লাস পিন আছে, গ্লাস পিন, ঠিক আছে।
এগুলো হচ্ছে আপনার গ্লাস প্রিন্ট।
যে
গ্লাস প্রিন্টের মধ্যে আমরা দুই একটা কালেকশন যদি আমি একটু খুলে দেখাই দর্শকদের,
যে এগুলো অনলি নয় টাকা বক্স, একদম একদম চোখ বন্ধ করে বিশ টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে।
মাত্র নয় টাকা বক্স। আচ্ছা, গ্লাস প্রিন্টের মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
যে এগুলা সেফটি পিন আছে, গ্লাস পিন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
তার পিস একশো আশি টাকা, আঠারো পয়সা পিস, এক টাকা করে বেচলে এক হাজার টাকা, একশো আশি টাকা কিনে দিয়ে এক হাজার টাকা।
আঠারো পয়সা পিস এক। আচ্ছা,
এক ভিতরে আমাদের কাছে অনেক কালেকশন আছে, ঠিক আছে।
হেয়ার ব্যান্ডের মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
এই যে একশো টাকা ডজন মেলামাইন হেয়ার রানিং মাল, ঠিক আছে, একশো চল্লিশ টাকা ডজন, এগারো টাকা পিস।
আচ্ছা,
যে ছবি হেয়ার একশো তিরিশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, দুই রেটের মাল আছে, মোটা চিকন আছে, পুঁতি হেয়ার আছে, পানি হেয়ার আছে, ফুল হেয়ার আছে, তার হেয়ার আছে, চিকন মেলামাইন আছে, তালপোটা, অসংখ্য ডিজাইন আছে, যেগুলো রানিং ডিজাইন এগুলো সব আছে।
এগারো টাকা পিস। আচ্ছা, মানে হেয়ার ব্যান্ডের অসংখ্য অসংখ্য কয়েকশো কালেকশন রয়েছে। বর্তমানে যেটা আপডেট আপডেট থাকে সেগুলো সব কালেকশন হেয়ার ব্যান্ডের মধ্যে আপনাদের কাছে পেয়ে যাবে। ভাই আমাদের দু একটা একটু প্রাইস সম্পর্কে একটু ধারণা দেন।
যে এগুলো দুশো আশি টাকা এক নম্বর, একদম সোজা করে এলেভেন ভাঙবো না, ঠিক আছে, দুশো আশি টাকা, তেইশ টাকা পিস।
আচ্ছা, তেইশ টাকা পিস।
এগুলোর ভিতরে আরেকটা আছে দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা।
এগুলো তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস। এগুলো একশো বিশ টাকা, দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো তিনশো টাকা, পঁচিশ টাকা পিস, ঠিক আছে।
এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা পিস।
ক্রিস্টাল মতি হেয়ার, ঠিক আছে, এটা একশো চল্লিশ টাকা, এগারো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, এই যে মেলামাইনের মধ্যে এর প্রাইসটা কেমন থাকবে? এগারো টাকা পিস। ওকে, অনেক অনেক ধরনের কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে। এরপর আংটির কালেকশন আছে, আংটির কালেকশন আছে, অনেক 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 কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলা কানের টপ আছে, তারপরে যে বাচ্চাদের আংটি আছে, ঠিক আছে, এই যে এগুলো বাচ্চাদের আংটি আছে, একশো পঞ্চাশ টাকা বক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক কালেকশন আছে।
তো ভাই এই ঠিকানাটা একটু সহজভাবে বলে দেন যাতে করে সহজভাবে মানুষ আসতে পারে আপনার ঠিকানায়।
আমাদের ঠিকানা হলো চকবাজার সাতান্ন নং মদিনা কামাল টাওয়ার, চকবাজার এবং ছোট মসজিদের মধ্যবর্তী স্থানে, চকবাজার শাহী মসজিদের উত্তর পাশের গলি, মেসার্স নাবিল এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো চকবাজারে এসে যদি কেউ চকবাজারে এসে যদি কেউ জিজ্ঞেস করে ভাই যে কামাল টাওয়ার কোন জায়গায়, যে কেউ দেখিয়ে দেখিয়ে দেবে।
যে কেউ দেখাই দিবে। হ্যাঁ, আমাদের নাম্বার আছে, ফোন দিবে।
অথবা দেখা গেছে শাহী মসজিদের পাশের যে গলিটা আছে গলি নিয়ে ঢুকলেই আপনার আপনাদের সবটা পেয়ে যাবে।
হুম,
আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে
Messrs Nabil enterprise
Messrs Nabil enterprise. Okay, তো যারা ভিডিওতে দেখে অনলাইনে যারা সংগ্রহ করতে চায়, অনলাইনে নিয়ে ব্যবসা করতে চায়, তারা কিভাবে সংগ্রহ করবে? স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে।
নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কন্ডিশনে সমগ্র বাংলাদেশে কন্ডিশনে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার করবেন, আমরা হোম মানে হোম ডেলিভারি দিয়ে দেবো কন্ডিশনে।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা হলেই আপনার কাছে অর্ডার করতে পারবে। তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
হুম, ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।